দুই হাজার চব্বিশ সালে ভিনিসিয়াস, রদ্রিগো এবং রাফিনহা মিলে brazil এর হয়ে মোট গোল করেছেন নয়টি। অপরদিকে Argentina র হয়ে লাউতারো মার্টিনেজ ষোলো ম্যাচে একাই করেছেন বারো গোল। দুই হাজার চব্বিশ সালে Argentina র হয়ে সবচেয়ে বেশি গোল করার তালিকার দুই নম্বরে আছে লিওনেল মেসি, আর ষোলো ম্যাচে বারো গোল নিয়ে সবার উপরে লাউতারো মার্টিনেজ। ছত্রিশ বছর বয়সে এসেও ম্যাজিক দেখাচ্ছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। রাতে বেনফিকার হয়ে মাত্র বিশ মিনিটে হ্যাটট্রিক করেন কিংবদন্তি এই ফুটবলার, আর সেই হ্যাটট্রিকে দুই নাম্বার গোলটি আসে বাইসাইকেল কিক থেকে। ছত্রিশ বছর পর মেসির হাত ধরে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জিতেছিল Argentina. ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য সানের হিসাব অনুযায়ী পাঁচশো চল্লিশ কোটি মানুষ সেদিন দেখেছিল মেসির বিশ্বজয়।
ভিনিসিয়াস নয়, brazil এর সেরা ফুটবলার নেইমার জুনিয়র বলেন ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় রিভালদো। রিভালদো বলেন, brazil জাতীয় দলে নেইমারের সাথে ভিনিসিয়াস বা অন্য খেলোয়াড়ের তুলনা করতে পছন্দ করি না। ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রাফিনা আজকে বার্সেলোনার হয়ে সেল্তা ভিগোর বিপক্ষে একটি অসাধারণ গোল করেছে এবং এই ম্যাচে সেরা খেলোয়াড় নির্বাচিত হন তিনি। নেইমার জুনিয়র সম্পর্কে ব্রাজিলিয়ান সাবেক খেলোয়াড় নাজারিও ronaldo বলেন, প্রতিপক্ষরা হয়তো ইভেন নিজের সতীর্থরা মাঠে নেইমারের নৈপুণ্য দেখে বেশি মুগ্ধ হতেন। আমি গ্যারান্টি দিচ্ছি নেইমার এ প্রজন্মের সেরা ফুটবলার।